আসার আগেই আমার বিট্টু আগে এটার ব্যবস্থা করে, তারপর বিট্টু আমি আসছি। তুমি ওখানেই শুয়ে থাকো তেজস্বিনী, আমি আসছি। এই আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। শুয়ে আছে আমার আদরে ছোট বোন।
চাপা, চাপা, কি হলো? কথা বলো, কথা বলো। চাপা,
চাপা, চাপা, সাহেব, সাহেব, আমি সব কিছু নিয়ে এসে গেছি সাহেব।
আপনি কখন এলেন? চাপা, চাপা এইভাবে শুয়ে আছে কেন স্যার? চাপার কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে তা আমি তোমাকে এক্ষুনি বলতে পারছি না। চাপাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। বিট্টু আমাকে একটা খবর দিল। হ্যালো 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 হ্যালো, মানিকদা থানা, আমি বড়বাবু বলছি। শুনুন, এক্ষুনি এক্ষুনি হাসপাতাল থেকে একটা অ্যাম্বুলেন্স ওই লাল মোহনবাবুর বাগান বাড়িতে পাঠিয়ে দিন। ওভার ওভার।
তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন স্যার, চাপাকে তাড়াতাড়ি নিয়ে চলুন।
কি ব্যাপার বিলাস, এমন হন্তদন্ত হয়ে কোথায় চলেছ?
ঘর যাবো স্যার, ঘর যাবো। আজকে যে আমার বড় খুশির দিন বটে।
খুশির দিন? তা খুশিটা কেন বিলাস?
আমার বিট্টু ভালো হয়ে গেছে গো, তার শরীরে আর কোনো রোগ নাই।
তাই নাকি? এ তো সত্যিই খুশির খবর। আমরা তোমাদের বাড়ি যাচ্ছিলাম।
কেন আমার বাড়ি কেন স্যার?
ওই ছোট্ট বিট্টুর জবানবন্দি নেবার জন্য। ওর সাক্ষীতেই আমি ওর মানিক দাদার থেকে পাপের বিনাশ করবো। আমি একটু কাজ সেরেই তোমার ওখানে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনারা এগোন, আমি আসতেছি।
কাজল দিদি, আরে কাজল দিদি, আমার বিট্টুর শরীর ভালো হয়ে গেছে গো, সে বাঁচবে।
কি বলছো তুমি বিলাসদা? আমার বিট্টুর কিচ্ছু হয়নি?
না গো কাজল দিদি না, ও গায়ের ডাক্তার ভুল রিপোর্ট দিয়েছিল বটে, আর এই ডাক্তার বলেছে বিট্টুর কিচ্ছু হয় নাই।
ঈশ্বর, তুমি সত্যিই আছো। তুমি বাড়ি যাও বিলাসদা, আমি বিট্টুর জন্য কিছু ফল আর খেলনা নিয়ে এক্ষুনি আসছি।
বিট্টু, আরে এত বেলা হয়ে গেল, তুই এখনো ঘুমাচ্ছিস বটে? আরে উঠ উঠ, আরে বাইরে এসে দেখ তোর সাথে দেখা করতে কে এসেছে। বিট্টু, আরে বিট্টু।
আরে বিট্টু কোথায়? বিট্টু ঘরে বুঝি? আমি দেখছি, আমি দেখছি।
আসলে কি জানেন স্যার, এ সারা রাত বাম্মা করে কাঁদে তো, তাই হয়তো। তবে বড় বাবুকে দেখে না চমকে যাবে। এবার তাকে উঠতেই হবে, কথা বলতেই হবে।
তোমার বিট্টু আর কথা বলবে না বিলাস।
কি সব আবল তাবল বলছেন, আমার বিট্টু কথা বলবে না কেন? কেন কি হয়েছে তা? ও ডাক্তারবাবু বলেছে আমার বিট্টু ভালো হয়ে গেছে। আরে বিট্টু, আরে এসে দেখ, আমি তোর জন্য নতুন জামা কাপড় এনেছি বটে।
ঘরের মধ্যে কি দেখলেন স্যার? বিট্টুর কি হয়েছে স্যার?
বিট্টুকে কিছুক্ষণ আগে কেউ ছুরি মেরে খুন করে গেছে। বিট্টু আর নেই।
নেই। বিট্টু, বিট্টু রে,
বিলাসদা, আমার বিট্টু কই? আমার বিট্টু কি হয়েছে? বিলাসদা, আমার বিট্টু কি হয়েছে? বলো বিলাসদা, বলো আমার বিট্টু কি হয়েছে?
বড় দেরি করে এসেছে গো কাজল দিদি। বিট্টু আমাদের ছেড়ে চলে গেছে। বিট্টু আর নেই, ওরা বিট্টুকে মেরে ফেলেছে।
বলো বলো বিলাসদা, কে আমার বিট্টুকে মেরেছে?
মেরে যেই থাকুক না কেন আইন তাকে ছাড়বে না।
আরে রাখেন মশাই আপনাদের আইন, এতদিন ও আইন তো আপনাদের হাতেই ছিল। কি হলো আমার? বিট্টু চলে গেল, গোবিন্দ চলে গেল। পেরেছেন, পেরেছেন এতগুলান দিনেও ওই ফুলের মতো বিট্টুটার কাছে তার বাপ মাকে ফিরায় দিতে লাই পারেন লাই আপনাদের আইন।
বিলাস,
জীবনে জীবনে ওই শালা ভগবান আমাকে কিচ্ছু দেয়নি গো, যা দিয়েছিল সব কেড়ে নিয়েছে। আমার বিট্টুকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আরে কেড়েই যদি নিবি তাহলে পৃথিবীর আলো দেখাইছিলি কেন? কেন এতদিন কাছে রাখলি, মায়া বাড়াইলি? দিলা মাথায় তেল দিচ্ছ ভগবান। সালা গায়ের এই বিলাস মুর্মু পান্তা ভাত আর গুগলির ঝোল খেয়ে গায়ে জোর করেছে। সামনে পেলে তোকে আমি কোন করতাম কোন।
তোমাকে সান্ত্বনা দেবার ভাষা আমার জানা নেই বিলাস।
আমাকে আর সান্ত্বনা দেবার দরকার নাই, যে যাবার সে তো চলে গেল। বিট্টু, বিট্টু রে, তোকে হারায় এই বিলাস মুর্মু খ্যাপা কুকুর হয়ে গেল। আপনারা শোনেন, আপনারা সাক্ষী রইলেন বড়বাবু, আমি আমার মোরা বাবা মায়ের নামে দিব্যি করে বলছি, আমার কাছ থেকে যে বিট্টুকে কেড়ে নিয়েছে তাকে আমি পৃথিবীতে বেঁচে থাকতে দিব নাই, তাকে আমি খুঁজে বার করবই। তারপর আমার বিট্টুকে যেমন কুচায়ে কুচায়ে মেরেছে, ওকে আমি ফালা ফালা করে কাটবো, ফালা ফালা করে কাটবো, ফালা।
ফিরে আয়, ফিরে আয়, শূন্যের বুকে পাখি মরা, ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরে যা সকালের ফুল অকালে ঝরিয়া যায়, শূন্যের বুকে পাখি মরা, ফিরে আয়, ফিরে আয়, শূন্যের বুকে।
এভাবে তুমি উতলা হচ্ছ কেন? আগে তো কোনোদিন এরকম হয়নি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো নন্দিনী, কিন্তু এত রাত হয়ে গেল।
প্রায় 11টা বাজতে চললো কর্তা বাবু। ছেলে দিদিমণি পলাশের চিন্তায় আপনারা অনেকক্ষণ মুখে কিছু দেননি, এইভাবে থাকলে শরীর যে খুব খারাপ হয়ে যাবে। চলুন কিছু খেয়ে নেবেন, চলুন।
পেট খালি থাকলেও মাথাটা চিন্তা দিয়ে ভর্তি আছে যদু কাকা, খাবার কোনো দিকে নামবে না।
ঠিকই বলেছো গো, তুমি ঠিকই বলেছো। চিন্তা তো আমারও হচ্ছে। এর আগে তো কোনোদিন এরকম হয়নি। এর আগেও তো পলাশ ছেলেকে নিয়ে অনেক বেড়াতে গেছে, কিন্তু আবার ঠিক সময় বাড়ি ফিরে এসেছে।
বাইরে প্রচন্ড দুর্যোগ চলছে, আমরা ঝড় বৃষ্টিতে কোথাও আটকে যায়নি।
হতে পারে, কিন্তু অন্য অঘটন তো ঘটতে পারে। হ্যাঁ, বিজ্ঞানকে আমি আর বিশ্বাস করি না। বিলাসের ভাগনা খুন হলো, চাপাকে এমন পাশবিক অত্যাচার করা হয়েছে যে হাসপাতালে আজ 3 দিন হয়ে গেল তার জ্ঞান ফিরে নেই। রাতের অন্ধকারে হাইডার দল ওত পেতে বসে আছে।
ভেবো না, তুমি অত শত ভেবো না গো। আমার ঠাকুরজিকে আর ওই পলাশকে ঠিক রক্ষা করবেন।
ঠাকুর দেবতার উপর অত ভরসা না করাই ভালো নন্দিনী, ওরা এখন মেশিন হয়ে গেছে। এনিওয়ে যদু কাকা, তোমায় যে একবার থানায় ফোন করতে বলেছিলাম তা তুমি করেছো?
হ্যাঁ কর্তা বাবু, আর বড়বাবু ফোনে বলে এই বাড়িতেই আসছে।
আসছেন নয়, এসে গেছি। কি ব্যাপার মিস্টার চৌধুরী, এনি প্রবলেম?
হ্যাঁ, আসলে আজ পলাশা ঝিলি বেড়াতে যাচ্ছি বলে বিকেল 5টা নাগাদ বেরিয়েছিল, কিন্তু এখনই ফেরেনি।
প্রচন্ড জঞ্জাল হচ্ছে বাইরে, হয়তো কোথাও আটকে পড়েছে।
আপনি একটা কিছু ব্যবস্থা করুন প্লিজ।
আপনি ভেঙে পড়বেন না, আমি আপনার চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা, ওরা এখন কোথায় যেতে পারে?
সাধারণত ওই পাহাড়ের ওপরের মন্দিরটায়। হ্যাঁ, আজও বলেছিল ওখানে একবার যাবে।
পাহাড়ের উপর মন্দির? আচ্ছা আচ্ছা, আমি দেখছি।
দাঁড়ান অফিসার, আমিও আপনার সঙ্গে যাব।
এই না না না, এই ঝড় জল মাথায় নিয়ে আমি তোমাকে একা ছাড়বো না গো, আমি তোমাকে একা ছাড়বো না।
বেশ, চলো তবে। যত দাদা, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো, আর আমার গুপ্তিটাও যেন গাড়িতে তুলে দেয়।
আপনারা ওই পাহাড়ের উপর মন্দিরটা গিয়ে দেখুন, ওখানে যদি খুঁজে পাই তো ভালো, নাহলে আবার থানায় ফোন করবেন। তাহলে আমরা চিন্তা করবো ওরা কোথায় থাকতে পারবে। আর দেরি করে ঠিক হবে না, চলুন চলো।
কে প্রথম কাছে এসেছি,
কে প্রথম
কিছুতেই চাই না ভেবে,
কে প্রথম ভালোবেসেছি না
তুমি প্রথম কাছে এসেছি,
কে প্রথম
কিছুতেই চাই না ভেবে,
কে প্রথম ভালোবেসেছি
তুমি আমি লেগে থেকে আগে কে দিয়েছে সাড়া, করো অনুরাগে কে গো দিশাহারা, লেগে থেকে আগে কে দিয়েছে সাড়া, কারো অনুরাগে কে গো দিশাহারা, এ প্রথম মন রাঙানো স্রোতে ভেসেছি তুমি আমি, কে প্রথম কাছে এসেছি, কিছুতেই চাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি তুমি।
না।
ঝিলিক, আমার কিন্তু ভীষণ ভয় করছে।
কেন ভয় করছো?
কেন?
এক্ষুনি যে আমাদের কেউ দেখে ফেলে।
আরে কি না, কেউ দেখবে না।
কেউ দেখবে না মানে? তুমি তুমি একটু বোঝার চেষ্টা করছি, এত রাতে আমাদের দুজনকে যদি কেউ দেখে ফেলে।
আরে বাবা, কেউ কেউ দেখবে না। এসো এসো, তুমি আমার কাছে এসো।
সর্বনাশ, সর্বনাশ, কর্তাবাবু এসে পড়েছেন। এবার কি হবে?
হ্যাঁ, আমিও বৌদির আমি আওয়াজ পেয়েছি। আরে এবারেই তো আসল খেলা শুরু হবে মিস্টার পলাশ।
ঝিলিক, কি বলছো তুমি ঝিলিক? আমি তো কিছুই বলতে পারছি না।
আর আমাকে বোঝার এত সহজ নয়, কারণ ওই ব্যাগের গর্তে যে সাপ ছিল সেটা তোমার জানা ছিল না। আর ওই বিদেশ থেকে আসার পর থেকে যে মুহূর্তটার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করে আসছি, আজ সেই মুহূর্তটা আমার সামনে এসে হাজির। তাই এবার তুমি এতদিন যে ময়ূরীকে দেখেছো, সে ময়ূরী নয়, সে হচ্ছে একটা কাল।
ঝিলিক, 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 এসব কি হচ্ছে? ঝিলিক, ঝিলিক, ঝিলিক,
তুমি কোথায় আছো? দাদা,
আমি এসে গেছি, আমি এসে গেছি, আমি এসে গেছি। কি হয়েছে রে বোন? তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
দাদা, তুমি যদি আরেকটু দেরি করে আসতে, তাহলে এই মুখ আমি কাউকে দেখাতে পারতাম।
এসব তুই কি বলছিস ছিলি? ওরে তোর মুখটা এরকম দেখাচ্ছে কেন? চোখ দুটো দেখে মনে হচ্ছে ঠিক যেন টিকটিকির কাঁচ পাকা ধরা চোখ।
দাদা, দাদা, ওই ছোট লোকটা আমাকে বলিয়ে বলিয়ে এখানে নিয়ে এসে আমার সম্মান হানির চেষ্টা করেছে। দাদা,
ঝিলিক, ঝিলিক, আপনি বিশ্বাস করুন কর্তাবাবু, আমি ঝিলিক দিদিমণি কিছু করিনি। ওর কথা আপনি একদম বিশ্বাস করবেন না।
ওর কথা তুমি বিশ্বাস করবে না দাদা, ও একটা ভদ্রবেশী শয়তান। দাদা, দাদা, তুমি যদি আর কিছুক্ষণ বাদে আসতে, তাহলে তোমার এই বোনকে আত্মহত্যা করতে হতো দাদা।
এ মিথ্যে কথা, এ মিথ্যে কথা, আমি বিশ্বাস করুন কর্তাবাবু।
এ তুমি কি করলে?
কর্তাবাবু,
এ তুমি কি করলে? অন্ধ স্নেহের বশবর্তী হয়ে এইভাবে পলাশকে তুমি মারলে?
আমাকে মারলেন কর্তাবাবু।
হ্যাঁ হ্যাঁ, শুধু মারলাম, ইচ্ছা করছে এই গুপ্তিটা তোর পেটের মধ্যে ঢুকিয়ে দিতে। হায় ঈশ্বর, এতদিন ধরে যে কাল সাপটাকে আমি পুষেছিলাম সেই সাপটাই আজ আমাকে ছবল মারলো।
ওই সব কখনো পোষ মানে না দাদা, তাই তুমি ওকে কঠোর শাস্তি দাও যেন ভবিষ্যতে কখনো কেউ এইরকম কাজ না করে।
গিন্নিমা, গিন্নিমা, আপনি অন্তত বিশ্বাস করুন, ঝিলিক দিদিমণি যা বলছে সব মিথ্যা বলছে। আমি ঝিলিক দিদিমণি কোনো ক্ষতি করিনি।
পলাশ, পলাশ, এটা যার যা দেখা ভঙ্গি, যে দেখে সে তার নিজের প্রকৃতি অনুসারে দেখে। আমার কিছু বলারও নেই, কিছু করার।
আমাকে সম্মান করে আমার দাদা বৌদির কাছে আমার সাধু সাজা হচ্ছে।
পলাশ, এ অন্যায় কেন তুই করলি?
না, অন্যায় করেনি পলাশ, অন্যায় করেনি রাজশেখর, অন্যায় করেনি।
পিটার, তুই
হ্যাঁ, আমি লোক মুখে খবর পেয়ে আমি বাধ্য হলাম তোদের সামনে আসতে।
ভালোই করেছিস। আমার উপকারের কৃতজ্ঞতা হিসাবে তোর ছেলে কি করেছে সেটা তুই নিজের চোখেই দেখে যা।
রাজশেখর, তুই ভুল করছিস রাজশেখর।
হ্যাঁ ভুল, হ্যাঁ ভুল তো আমি করেছি, হ্যাঁ ভুল, একটা ভুল করেছি, ওই কাল সাপটাকে ঘরে আশ্রয় দিই।
ওরে পলাশ, ওরে পলাশ, ছোটবেলা থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোর মায়ের অভাব তোকে আমি কোনোদিন অনুভব করতে দেখিনি। আমি ভেবেছিলাম, আমার ধারণা ছিল আমার পলাশে ভুল কোনোদিন করতে পারে না, পারে না।
গিন্নিমা, অন্যায় তো আমি করিনি মা। সতীদাহ প্রথাতে যেমন জোর করে তার স্ত্রীকে স্বামীর চিতায় দগ্ধ করা হতো, ঠিক তেমনি করে আমাকে ভ্রষ্টাচারের চিতায় মিথ্যাচারের আগুনে পুড়িয়ে দগ্ধ করা হচ্ছে।
নন্দিনী, তোমার ওই পলাশকে নিয়ে খুব গর্ব ছিল তাই না? এবার দেখছো তো তোমার ঠাকুর কতটা বেইমান। আরে এ কি নন্দিনী, ওই বেইমানটার জন্য তুমি চোখের জল ফেলছো?
ওর জন্য নয় গো, ওর জন্য নয়, আমি চোখে জল ফেলছি শুধু তোমার জন্যে। তুমি লেখাপড়া শিখেও তুমি কিছুই করতে পারলে না, চোখ ছিল দেখলে না, কান ছিল শুনলে না, শুধু এই পৃথিবীর অহংকারে আড়ালে করে রাখলে গো, শুধু আড়ালে করে রাখলে।
বৌঠান ঠিক কথাই বলেছিস রাজশেখর, স্নেহ আর অহংকার তোকে ভুল বোঝাচ্ছে।
আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না? ঝিলিক আমার বোন, ওকে আমাকে মিথ্যা কথা বলছে।
পলাশ আমার ছেলে রাজশেখর, ও কি আমাকে মিথ্যে কথা বলছে?
পিটার,
রাজশেখর,
ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও। ওই ছোট লোকের সঙ্গে কথা বলতে গেলে নিজেকেও ছোট লোক হতে হয়। বাড়ি চলো দাদা।
একটা কথা কান খুলে শুনে রাখ পিটার, তোর ওই স্কাউন্ডেল ছেলেকে বলে দিবি আমাদের বাড়িতে যেন আর না যায়। ওর সঙ্গে আজ থেকে আমাদের সমস্ত সম্পর্ক শেষ। চল ঝিলিক।
দাঁড়ান দাঁড়ান বাবু, দাঁড়ান। আমি জানি না পূর্বজন্মে আমি কি পাপ করেছিলাম। বিনা দোষে আজ আপনি আমাকে যে শাস্তি দিলেন সে শাস্তি আমি মাথা পেতে দিলাম, দোষটা কিন্তু আমি ঘাড়ে নিতে পারলাম না।
আরে চোরের মায়ের আবার বড় গলা।
চোর যদি চুরি না করে বদনামি হয়, তাহলে চোরের গলাটা একটু বড়ই হয় দিদিমণি। বিদেশ থেকে কিছু ইংরেজি শিক্ষায় শিক্ষিত হলে, কিছু গালাগাল রক্ত করলে শিক্ষিত হওয়া যায় না। এদেশের মানুষ ইংরেজিতে গালাগাল দিতে জানে।
দাদা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো দাদা? চলো চলো দাদা, বাড়ি চলো দাদা।
পালাচ্ছেন নাকি ম্যাডাম?
কোন অপরাধের সাজা আমাকে দিয়ে গেলেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
এই বড় বলবি তুই ঝিলিকের কোনো ক্ষতি করিস রে?
এই প্রশ্নের উত্তরটা আমার চেয়ে আপনার বোন বেশি দিতে পারবে কর্তা বাবু। নিজের বিবেককে একবার জিজ্ঞাসা করে দেখুন ঝিলিক দিদিমণি, আপনি কাজটা কতটা ন্যায্য।
আরে এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সব একটা অপদার্থ লেকচার শোনার ইচ্ছা আর বা কোনো কথাই আমি শুনতে আমি চাই না।
গুড নাইট পিটার। একটা কথা আমি বলে যাই, তোর ছেলে যেন আমাদের বাড়িতে আর কোনোদিন না যায়। Good night and good bye.
চলো চলো বৌদি চলো। আরে এখানকার সব লোকেরা ওই গিরগিটির মতো রং বদল করা। হ্যাঁ, তাই এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চলে এসো।
দিদিমণি, আমরা তো গিরগিটির মতো রং পাল্টাই, আর আপনি তো নিজের চরিত্রটাকেই পাল্টে।
আরে আমার চরিত্রটা কি তা থানায় গেলেই আপনি বুঝতে পারবেন। চলে এসো বৌদি, এরা বড় লোক হতে পারুক আর না পারুক, এই বড় লোকদের ঘর ভাঙতে এদের খুব বেশি সময় লাগে।
ওরে পলাশ, ওরে পলাশ, আমি বিশ্বাস করতে পারছি না, সত্যি তুই এ কাজ করেছিস কিনা? আমি কি তোকে এই শিক্ষা দিয়েছি?
আপনি ওকে কি শিক্ষা দিয়েছেন তা জানি না বৌঠান, তবে এ কথা আমি বলতে পারি, আমার পলাশ কোনো অন্যায় করতে পারে না।
কিন্তু চোখের সামনে যা দেখলাম তাকে আমি অবিশ্বাস করি কি করে? চোখ বলছে এক কথা আর মন বলছে অন্য কথা।
কি কথা বৌঠান? পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যা যুক্তিতে তার ব্যাখ্যা দেওয়া যায় না। চোখের সামনে ঘটনা ঘটে এক, আরে ঘটায় আরেক।
ঘটনাটা যাই ঘটুক না কেন, আজ তো আমি সবার সামনে দোষী।
পলাশ,
পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করলো, তুমি কি করে বিশ্বাস করলে গিন্নিমা?
পলাশ,
তোমার পলাশ, তোমার পলাশের কাজ করতে পারে।
পলাশ,
পলাশ, ওরে পলাশ, অবিশ্বাস আমি করিনি রে, অবিশ্বাস আমি করিনি। আমি জানি ইস্পাত যত নোংরাই হোক না কেন সে হাতুড়ি ঘা সহ্য করতে পারে, কিন্তু একটা মাটির পুতুলকে আগুনে পুড়িয়ে শক্ত করলেও সে সামান্য আঘাতে ভেঙে চুরমার হয়ে যায়।
বৌঠান,
পলাশ আমার সেই ইস্পাত। তাছাড়া মা কি কখনো সন্তানকে ভুল ভাবতে পারে?
না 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 বৌঠান, না, তা হতে পারে না বৌঠান।
পারে না রে পলাশ, পারে না।
কিন্তু তবু যাক সেসব কথা। শোনো পলাশ, শোনো পলাশ, আজ আমরা দুজনে বিশ্ব মানবতার আদালতে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত আসামি। আমরা অন্যায় করিনি, তবু ন্যায়ও পাইনি রে। পলাশ, পলাশ, তোর মনে আছে সেই ছোটবেলায় যখন তুই আমার কাঁধের উপরে তোর বসে এ গ্রাম থেকে ও গ্রাম ঘুরে বেড়াতিস, আর আমি তোকে কাঁধের উপরে চাপিয়ে টকবক টকবক করে ছুটতাম। তুই আমার কাঁধের উপরে বসে বসে যখন সেই গানটা গাইতিস, একবার গায় না রে বাবা, সেই গানটা আমার খুব শুনতে ইচ্ছা করছে রে, একবার গায় না, একবার গায় না।
কোন গানটা বাবা?
ওই যে রে, ওই যে কাটে না সময় যখন আর কিছুতে, গায় না, গায় না বাবা।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবা যেন ডাকছে আমায়।
না না না, আর সময় দেওয়া যায় না, অনেক সময় দিয়েছি। সেই সময়ের মধ্যে একের পর এক দুর্নীতিপরায়ণ কাজ করে চলেছে ওই লালমোহন গাঙ্গুলি। কয়েকটা প্রমাণ আমি জোগাড় করেছি, কিন্তু কিন্তু কাল নবাববাবু আমাকে ফোন করে বললো কি একটা গোপন কথা বলবে। কি বলবে নবাববাবু?
কিছু জ্যান্ত ইতিহাস।
ইতিহাস?
হ্যাঁ স্যার, এতদিন ধরে বুকের মধ্যে যে ইতিহাস আমি বয়ে নিয়ে বেড়াচ্ছি, সেই গোপন ইতিহাস যা আগামীর ইতিহাস।
বেশ, তাহলে বলুন।
যে অনুশোচনায় আমি ভুগছি, সেই অনুশোচনা থেকে মুক্তি পেতেই আমার এই স্বীকারোক্তি।
অনুশোচনা?
ভেবেছিলাম কথাটা চিরকাল গোপন রেখে ছোট্ট বিট্টুকে বাঁচিয়ে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব, কিন্তু তা অপরাধ করতে গেল না। শুনুন স্যার, শুনুন, বিট্টুর মা বাবা খুন হয়েছে এবং এ কাজের জন্য।
নবাববাবু, এ আপনি কি বলছেন?
ঠিকই বলছি স্যার, ঠিকই বলছি। আজ থেকে বেশ কয়েক বছর আগে আমি রাতে গ্রাম পাহারা দিতাম, আর দিনের বেলায় লালমোহন গাঙ্গুলির বাড়ি পাহারা দিতাম। এর জন্য লালমোহন আমাকে ভালো মাইনেও দিত। জানেন স্যার, জানেন, আমার একটা ছোট্ট ফুটফুটে মা মরা মেয়ে ছিল শিউলি। বেঁচে থাকলে সে হয়তো এতদিন ওই বিট্টুর মতোই হতো।
তা আপনার মেয়ে মারা গেল কিভাবে?
একদিন লালমোহন আমায় ডেকে বলল,